আরে আপনার ভাইয়া তুমি তোর ভাই কোথায় তোর কিন্তু আসতো ভাইয়া আলিবি কি হয়েছে আপনার ভাই এসেছে তোমাকে ডাকছে কি রে তুই আমাদের বাসায় আয় ভিতরে আয় না ভিতরে যাব না তুমি ভিতরে যাও তো কথা বলবো ভাইয়া দেখ আমরা আমি স্যারকে মানে খালুকে জানিয়েছি কারণ আমি আমার জায়গা থেকে দায়িত্বের জায়গা থেকে সব থাকতে চাই আমার দিক থেকে আমি সঠিক তোর দিক থেকে হয়তো ভুল তুই টাকার কথাটা বাবাকে বলেছিস আমি যত আরেকটা কথা বলেছিলাম তোকে চেক করব এগুলো কেন বলেছিস আরে কি বলছিস এগুলো আমি এগুলা খালুকে বলতে যাব কেন আমার মনে হয় কি খালু তো প্রত্যেকদিন সিসিটিভি ক্যামেরার ফুটেজ ফুটেজগুলো চেক করে খালু হয়তো ভিডিও দেখে আমাদের কথোপকথনগুলো শুনে ফেলেছে আমি নিজে খালুকে কিছুই বলিনি আমি ভেবেছিলাম তুই অত আরে কি বলছিস তুই এগুলা আমি তোর কাজেই আমি এমন কিছু কখনোই বলবো না যাতে করে তোর আর খালুর মাঝখানে কোনো দ্বন্দ্ব তৈরি হয় সরি বাবাকে বলেছিস আচ্ছা ঠিক আছে আমি বলে দেবো এরা আমি সূর্যকে সরি বলেচ্ছি সরি বলার সময় ভেতরে একটু জলম কাজ করছিল কিন্তু বলে ফেললাম আবার মানুষ সরি বলে ছোট হয় না একটা মানুষ কখন বড় হয় জানো কখন যখন মানুষটা সরি বলতে শেখে এরা তুমি কোনো কিছু বললে আমি খুব সহজে বুঝে যাই কেন তো আমি কোনো কিছু বললে তুমি কেন বুঝে যাও ডোন্ট আচ্ছা আমাদের বাসার সবাই নামাজ আদায় করে তোমাদের বাসার তুমি ছাড়া সবাই নামাজ আদায় করে ছোট্ট একটা ছেলে ফায়াজ সেও নামাজ আদায় করে তুমি নামাজ আদায় করো না কেন করব করব বলে করা চেষ্টা করব থেকে সাহস করে একদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো নিজেকে নামাজি করার জন্য এক মাস সময় দাও দেখো আমরা যখন ইংলিশ শিখি তখন সময় দিই অন্যান্য যে কোনো কিছু ভালো করার জন্য সময় দিই নামাজটাও তো ঠিক তেমন এখন থেকে পড়ব ইনশাআল্লাহ কি বলো আমাদের আব্রা এটা তো খুবই ভালো সংবাদ তুমি একটু জিজ্ঞাসা করে দেখো তো ওর আবার কোনো সমস্যা হয়েছে কিনা তুমি এসব নিয়ে চিন্তা করো আমি ওকে জিজ্ঞেস করবো